মুর্শিদাবাদে বিরোধী শিবিরে ভাঙন বড়োয়াই পাশটুপি গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রধানসহ পঞ্চায়েতের সদস্যরা যোগদান করল তৃণমূলে বৃহস্পতিবার বিকেলে মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার বড়োয়া ব্লক দক্ষিণ চক্র চক্রের পক্ষ থেকে ডাকবাংলা এলাকায় তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে ও বড়োয়ার তৃণমূল নেতা মাহে আলমের ডাকে আয়োজন করা হয়েছিল এই যোগদান সভার উল্লেখ্য পঞ্চায়েত নির্বাচনে মুর্শিদাবাদ জেলার বড়োয়া ব্লক দক্ষিণ চক্রের ছটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে চারটি গ্রাম পঞ্চায়েত দখল নিয়েছিল ঘাসফুল শিবির বাকি দুটি গ্রাম পঞ্চায়েত ছিল বিরোধী শিবিরে এবার চার থেকে বাড়িয়ে পাঁচটি গ্রাম পঞ্চায়েত দখল পেল রাজ্যের শাসক দল এদিন পাঁচতুপি গ্রাম পঞ্চায়েতের বাম কংগ্রেসের জোটে জয়ী প্রধান কেশবচন্দ্র সাহা কংগ্রেস দল ত্যাগ করে তৃণমূলের দলীয় পতাকা হাতে তুলে নেয় তৃণমূলের জেলা ও ব্লক নেতৃত্বর হাত থেকে যেটা বুঝতে পারছি পশ্চিমবাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়ন শুরু হয়েছে ওরা গ্রাম বাংলা জুড়ে গরিব মানুষ থেকে আরম্ভ করে শিক্ষিত যুবক থেকে আরম্ভ করে যে উন্নয়ন সেই উন্নয়নকে সামনে রেখে উন্নয়ন করার লক্ষ্যে আমরা আজকে এই যোগদানটা করলাম এবং আমরা যতদিন থাকবো এই দলের নেতৃত্বের সঙ্গে যতদিন আছি এবং নেতৃত্ব আমাদেরকে গ্রহণ করেছে আমরা যথাযথ মর্যাদায় সাংগঠনিকভাবে বাস্তবিককে মজবুত করব তথা বরঙার বিভিন্ন এলাকা আমার চেনা সেই এলাকা আমরা যাব আমরা সেই মজবুত করার চেষ্টা আমি করব। এবং দীর্ঘদিন ধরে আমি রাজনীতিটা করি অষ্টআশি সাল থেকে আমি রাজনীতি করি একটা দলের সঙ্গে বামপন্থী দলের সঙ্গে ছিলাম এখন যেটা দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে বাতাবরণ উন্নয়ন সেই উন্নয়নকে সামনে রেখেই তৃণমূল দলটা করা উচিত আমরাই বলবো সকলেই ছাত্র যুব সকলে তৃণমূল করা উচিত আমরাও তৃণমূলে সামিল হলাম এ বড়োয়া ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে এখানে আপনারা দেখতে পেলেন এই দক্ষিণ বড়োয়ার কার্যালয় রয়েছে সেখানে আজকে একটা যোগদান সবার মঞ্চ অনুষ্ঠিত হলো সেই মঞ্চে থেকে আজকে আপনারা দেখতে পেলেন আমাদের পাঁচ প্রধান কেশব সাহা এবং তার সঙ্গে আরও কংগ্রেসের দুজন কংগ্রেসের তিনজন মেম্বার এবং আর এসপির তারা চারজন আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো আপনারা জানেন যে দু হাজার সালের পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রতীকে আমরা দশজন মেম্বার নির্বাচিত হয়েছিল আমাদের ওই জিপিতে পঁচিশটা আসনের মধ্যে তারপরে পরবর্তীতে ভোট গঠনের আগে আরও দুজন কংগ্রেসের মেম্বার তৃণমূল কংগ্রেসের আমাদের দলে যোগদান করে পরবর্তীতে আমরা হয় জন আর পরবর্তীতে সিপিএম কংগ্রেস বিজেপি নিয়ে আপনার তারা ১৩ জন মিলে পঞ্চায়েত গঠন করে আজকে ওই পঞ্চায়েত গঠনের মধ্যে আজকে প্রধান সমেত কংগ্রেসের আরও তিনজন মেম্বার সমেত আজকে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করল আজকে আমাদের মেজোরিটি হয়ে দাঁড়ালো ষোলো জন পঁচিশের মধ্যে আগামী দিনেও আরও যে আট জন বাকি রয়েছেন তারাও খুব শিগগিরই তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন কারণ বাংলার মানুষের প্রত্যেকটা ঘরে ঘরে আজকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের চোয়া লেগেছে তাই বাংলার কোনো প্রান্তে কোনো মানুষ যারা নির্বাচিত জনপ্রতিনিধি হয়েছেন তাদের একটাই লক্ষ্য যেহেতু মানুষের কাজ করা মানুষের উন্নয়ন করা সেটা কিন্তু অন্য কোনো রাজনৈতিক দলের থেকে সেটা করার অসম্ভব ব্যাপার তাই আজকে সারা বাংলা জুড়ে আজকে বড়ুয়া কেন প্রত্যেকটা দিকে দিকে আজকে প্রত্যেকটা জনপ্রতিনিধিরা তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করছে